রবসন রবিনহোকে তিনি আনতে পারেননি, কিন্তু মিগুয়েলকে তিনি আনতে পারলেন। বসুন্ধরা কিংসে এই দুই ফুটবলারের সঙ্গে ইস্টবেঙ্গলের বর্তমান কোচ অস্কারের রসায়ন ছিল দেখার মতো। অস্কার ব্রুজো শনিবার কাক ভোরে শহরে এসেছিলেন, রবিবার কাক ভোরে এলেন মিগুয়েল। মৃদু হাসির মাধ্যমে তিনি যে সাম্বার যে ট্রান্স দিলেন বিমানবন্দরে, তাতেই বোঝা গেল তিনি এবার ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে সাম্বার ঝলক দেখাতে চান এবং তিনি যদি সাম্বার ঝলক মাঝ মাঠে দেখাতে পারেন, সেখানে সল ক্রেসপো এবং সৌভিক চক্রবর্তীর মতো অভিজ্ঞ খেলোয়াড়রা রয়েছে, তবে কিন্তু সোনে পে সোহাগা। ইস্ট বেঙ্গল কি পাঁচ বছর পর আইএসএলে জ্বলে উঠতে পারবে? মশাল কি জ্বলবে এবার আইএসএলে? স্বপ্ন দেখতেই পারেন সদস্য সমর্থকরা, কিন্তু ইস্ট বেঙ্গলের জার্সিতে সেট হওয়াটা এই নতুন খেলোয়াড়দের কাছে একটা বড় চ্যালেঞ্জ। এরই মধ্যে হামিদিও প্রায় পাকা, মরক্কান ফরওয়ার্ডও আসছেন কলকাতায়। ডুরান্ড পাখির চোখ ইস্ট বেঙ্গলের।